হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তা আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তখন সকালবেলা আজকে অনেকগুলো কাচার ছিল, কারণ যেহেতু আমরা কালকে একটু বেরিয়েছিলাম বিকালবেলা, তার জন্য এখন আমি কেচে এগুলো সমস্ত কিছু ছাদে শুকা দিয়ে দিয়েছি। এ দেখো অনেকগুলোই কাঁচা ছিল, তাই জন্য আর সকালবেলা দেখছিলাম মেঘলা মেঘলা আছে ওয়েদারটা, ভালোই মেঘলা রয়েছে, দেখে মনে হচ্ছিলো একটু পরে বৃষ্টি নামবে, কিন্তু কিছু করার নেই। তা আজ সমস্ত কিছু কেচে দিয়েছি, তা এখন কেচে মেলা হয়ে গেছে। এখন প্রায় 1 ঘন্টা হতে চললো আমার। আর এখন দেখছি আস্তে আস্তে একটু একটু রোদ উঠছে। তা আজ আমাদের সেরকম কোনো কাজ বাজ নেই এখন অবধি, কারণ আজ আমাদের যেহেতু একটু নিমন্ত্রণ আছে, আমরা যে একটু বিয়ে বাড়িতে যাব, তা সেজন্য আজ সেরকমভাবে রান্নাবান্নাও নেই। তা দেখতে গেলে সেরকমভাবে কোনো কাজই নেই, আবার অনেক কাজই আছে। তা এখন আমি আগে চলো নিচে গিয়ে এখন টিফিনের জোগাড়টা আগে মাকে করে দিই। তা চলো আগে নিচে যাই আমরা।
আর দেখো এখন আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে বসে পড়েছি একদম সবজি কাটতে। আর যেহেতু আজ আমাদের টিফিনে হবে পরোটা আর আলু ভাজা, সেই তরকারিটাই আমি কেটে রাখছিলাম। আর ওদিকে এখন আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে, আর আমি এখানে এখন কেটে রেখে দিচ্ছি সমস্ত, কারণ এরপরে যদি মেয়ে উঠে যায় তাহলে আমার আর কাটা হবে না। তাই জন্য আমি এখন আগে থেকে কেটে এখানে রেডি করে রেখে দিলাম। আর শাশুড়ি মা দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন এখানে মা বসেছিল হচ্ছে চা, আর আমি এদিকে মেয়ের সুজিটা ঢেলে রাখছিলাম, কারণ একটু পরেই যেহেতু মেয়ে উঠে পড়বে, তার জন্য আমি ভেবেছিলাম যে মেয়ে ওঠার আগেই আমি সুজিটা বসিয়ে দেবো। তাই আমি এখন চাটা খেয়ে তাড়াতাড়ি করে সুজিটা আগে বসিয়ে দেবো। আর আজকে যেহেতু রবিবার, তার জন্য আমি আমার মেয়েকে আজকে সুজি দেবো, কারণ অন্যান্য দিনও প্রায় দিনই ডালিয়া খায়। আর যেহেতু ওর বাবা ডিউটিতে যাওয়ার সময় আমার শাশুড়িমা ডালিয়া বসিয়ে দেয়, সে যেহেতু একদম সকালবেলা যায় তো তার জন্য একটু কম আর ঝাল, কম তেল মশলা আর ঝাল দিয়ে খেয়ে যায়। তা ওটা দিয়ে আমার মেয়েরও হয়ে যায়। তা একবার আমার হাজব্যান্ড আর মেয়ের যেহেতু রোজ সকালবেলা ডালিয়া খেয়ে নেয়, আর যেহেতু আজ রবিবার তাই হাজব্যান্ডের তো আজকে ডিউটি নেই, তার জন্য আজকে ভেবেছিলাম মেয়েকে একটু সুজি করে দেবো। তাই এখানে আমার সুজি হয়ে গেছে, আর মা ওদিকে আটাও মেখে রেখে দিয়েছে। আর আমি এখন মেয়েকে বসে পড়েছি হচ্ছে সুজি খাওয়াতে। ভেবেছিলাম আমি আটাটা মেখে রাখবো মেয়ে ওঠার আগে, কিন্তু সেটা আর হয়নি, কারণ আমার ওদিকে সুজি হওয়ার পরই আমার সোনা মেয়েটা উঠে গেছিলো। তা আমি এখন তার জন্য সুজিটা ঠান্ডা করতে রেখে দিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করাতে নিয়ে গেছিলাম। তারপর আমি এখন ওকে বসে গেছিলাম খাওয়াতে। তাই এখানে ওকে খাওয়ানোর পর আমি চলে এসেছি টিফিন করতে। আমরা এখন সবাই বসেছিলাম। আর এদিকে দেখো পরোটা আলু ভাজা নিয়ে নিয়েছি, আর কালকের একটু প্রসাদ ছিল খিচুড়ি, তো সেটাও একবারে সবাই ভাগ করে নিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো এখানে টিফিন খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে সমস্ত সবজি প্রায় কাটা হয়ে গেছিলো আমার। আর ওদিকে মা শুধু কচুটা কেটে নিয়েছিল। তাই এখানে দেখো চাল টাল ভিজিয়ে সমস্ত সবজি কেটে রেডি করা রয়েছে। আর ওদিকে আমার মেয়ের জন্য শিং মাছ আনা হয়েছিল, ওটাও নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে।
আর আজকে দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আর এখানে এসে দেখো আমি সব জামা কাপড় তুলে নিয়েছি এর জন্য।
আর এখন দেখো, এখন আমি মার ওখানে সমস্ত কিছু রেডি করে দেওয়ার পর দেখি হঠাৎ করে বৃষ্টি নেমেছে। প্রথমে গুড়ি গুড়ি পড়ছিল, এখন হঠাৎ জোরে নেমে গেছে। তা এখন সমস্ত কাঁচা আবার এখন ভেতরে ঢুকিয়েছি। তাই এগুলো চলো এখন আগে মেলে নিই, নয়তো কিছুই মনে হচ্ছে আজকে শুকাবে না। আকাশে সেরকম মেঘ নেই, কিন্তু মানে আলো আলো ভাব একটা, কিন্তু মানে নিম্নচাপের মতন বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়তো এরকমই হবে আজকে। তো কিছু করার নেই, এখন এগুলো ভেতরে ঢুকিয়ে ফেলি আমি।
আর আজকে যেহেতু অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, কারণ যেহেতু কালকে বেরিয়েছিলাম আমরা, তাই জন্য প্রচুর জামা হয়ে গেছিলো। আর তারপর আবার মেয়ের জামা কাপড়ও ছিল, তাই জন্য কোনো রকমভাবে একটার ওপরে একটা মেলে রেখে দিয়েছি এখানে। তো দেখো এখানে আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন দেখো আমি নিচে চলে এসেছি। আর এটা দেখো আমার মেয়ের সারা বিছানায় কী অবস্থা করে রেখেছে। এটা হচ্ছে ওর রোজকারই, মানে এটা একটা দায়িত্ব সহকারে ও করে। একবার এই বিছানায় করবে, তো এখান থেকে একবার যদি আমি মাম্মামের ঘরে যেতে বলি, তা আমার শাশুড়ি মার ঘরে গিয়ে ও পুরো এরকম বিছানা নোংরা করে রেখে দেবে। তাই এগুলো গুছাতে গুছাতেই আমার সারাদিনের অর্ধেক দিন কেটে যায়। তা এখন দেখো আমি ওখানে মেয়েকে স্নান টান করিয়ে তারপরে একবার এখানে ঘর ঠর ঝাড় দিয়ে ফেলছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন ঝাড় টাড় দেওয়ার পরে ঘর সমস্ত পরিষ্কার টরিষ্কার করে স্নান করে চলে এসেছি। আর এখন বাইরে একটু একটু রোদ উঠেছে, তো কাপড় জামাগুলোকেও আমি বাইরে দিয়ে এসেছি একবারে স্নান করার আগে। আর এখন আমি স্নান করে চলে এসেছি, এখন মেয়ের জন্য ভাত মাখবো। আর দেখো আজ আমাদের বাড়িতে রান্না কী কী হয়েছে। আর এখানে দেখো ভাত রয়েছে। আর আজ আমাদের বাড়িতে সেরকম রান্না কিছু হয়নি, কারণ যেহেতু বিকাল আমাদের নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে। আর এটা হচ্ছে মেয়ের হচ্ছে ডিমের ঝোল, তা ডিম আর মানে ডিমটা সিদ্ধ করে ঝোলের মধ্যে দেওয়া হয়েছে। আর রাতের বেলার জন্য একটু মাছের ঝোল, কারণ যেহেতু মাছ খেতে ভালোবাসে, রাতের বেলা সেরকমভাবে ডিম খেতে চায় না, তা ডিমটা এখন এবেলা খাওয়াবো। আর রাতের বেলার মাছ রয়েছে শিং মাছ। আর হয়েছে এখানে ডাটা দিয়ে আমাদের ডাল। আর এটা হচ্ছে ওই কচুর তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না।
আর এখন দেখো আমি আমার মেয়ের খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি ওকে সকালবেলা ডিম দেবো আর রাতের বেলা দেবো মাছ, কারণ ও ডিমটা খেতে একটুখানি বায়না করে, এর জন্য সকালেই দিয়ে দেবো।
তো দেখো আমি দুপুরবেলা মেয়েকে খাওয়ানোর পরে আর কোনো রকম ভিডিও করিনি। তা এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা, আর এখন আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন আমরা যাবো, যে বলেছিলাম যে নিমন্ত্রণ আছে, তা ওখানে যাওয়ার জন্যই এখন রেডি হচ্ছি আমি। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি, দাঁড়াও চুপ করো। তা এখন আমরা বেরাবো। আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মাকে নিয়ে বেরিয়েও গেছে, তাকে আগে দিয়ে আসবে, তারপর আমরা যাব।
বেরোবো তাতে বেরোবো সাথে যাবো তাতে আর কেমন দাঁড়িয়ে জানিও আর ছোট বন্ধু নাইনটে।
তা ঠিক আছে, দেখো আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড গরম লাগছে, আর শাড়ি পরলাম না, কারণ হচ্ছে এখন মানে থেকে থেকে যেহেতু ওয়েদারটা ভালো না, তাই জন্য শাড়ি, তার মধ্যে যেহেতু স্কুটি করে যাব আমরা এখন, তাই জন্য শাড়ি পরে সেরকমভাবে বসা মানে আমার স্কুটিতে বসা অভ্যাস নেই, তার জন্য একটু ভয় ভয় লাগছিলো, তার জন্য আর শাড়ি পরলাম না। আর তার মধ্যে ওয়েদারটাও খুব বেশি ভালো না, তার জন্য এইটাই পরলাম।
আর এটা ছিল আমার ফুল লুক। আর তোমরা জানিও অবশ্যই আমাকে কেমন লাগছিলো। আর আমার তো মনে হচ্ছিলো একটু কেমন কেমন লাগছে, মনে হচ্ছিলো শাড়ি পরলে একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, আর কিছু করার নেই, যেহেতু ওয়েদারটা সেরকম একটা ভালো ছিল না, তার জন্য এটা পরতে হয়েছিল আমাকে। তা যেহেতু মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বিয়ে ছিল, তা তার জন্য একটু মনটা কেমন লাগছে যে কোথাও গিয়ে মনে হচ্ছিলো যে শাড়ি পরলে একটু বেশি ভালো লাগতো হয়তো। তা দেখো এখন আমরা বেরিয়েও পড়েছি রাস্তায়। আর এখন দেখো আমরা চলে এসেছি এখানে।
চলো আস্তে আস্তে।
আর জানো তো আমার এখন এখানে এসে একটুখানি লজ্জা লাগছিলো ক্যামেরা ধরে এরকমভাবে ব্লগিং করতে। আগে যেহেতু সেরকমভাবে আমার অভ্যস্ত না, তা তাও কী করবো, এটা যেহেতু আমার কাজ, তা সেটা তো আমাকে করতেই হবে। আর এখানে এখন দেখো আমরা চলে এসেছিলাম গিফট দিতে। তাই এখানে গিফট দিয়ে বউকে দেখে এখানে চলে এসেছি আমরা এখন স্টার্টার খেতে। তা এখন এখানে আমরা স্টার্টার খাচ্ছিলাম বসে বসে, আমি, আমার শাশুড়ি মা আর হাজবেন্ড, আর মেয়েকেও একটু একটু করে দিচ্ছিলাম। তা তারপর আমরা একবারে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, খুব বেশি দেরি করিনি। তা এখন আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার মেয়ে এখন আইসক্রিম খাওয়ার জন্য কি বায়না করছে, তা তাই ওর বাবা বললো একটুখানি আইসক্রিম দিয়ে দিই একবারে। তা ও যেহেতু খুব বেশি খেতে পারবে না, আর আমি ওকে দেবও না কারণ ঠান্ডা লেগে যাবে। তা সে অল্প অল্প করেই খাচ্ছিলো, খুব বেশি দিতে পারছিলো না মুখের মধ্যে, যেহেতু ঠান্ডা তো, আর যেহেতু একদম ছোটো তাই জন্য দাঁতের মধ্যে মানে শিরশির করছিলো। তা একটু একটু করে মুখে দিচ্ছিলো, ওটাই ওর খুব ভালো লাগছিলো। যেহেতু সেরকমভাবে কোনো দিন এরকম মানে বড় আইসক্রিম ওকে কোনো দিন এরকমভাবে খেতে দিইনি, যেহেতু একদম ছোটো, তা অল্প একটু করে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর আমি একটু একটুখানি মাঝে মাঝে মানে খেয়ে খেয়ে কমিয়ে দিচ্ছিলাম ওকে। তা এখানে দেখো ও আইসক্রিম পেয়ে তো খুবই খুশি।
আইসক্রিম ভালো?
আমার একটা ফটো।
আইসক্রিম ভালো?
আইসক্রিম ভালো? দেখি আমি একটু চেখে দিই আবার। তো দেখো এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর আসার সময় কোনো রকমের আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমরা বিয়ে বাড়ি দিয়ে বেরানোর সময় দেখি যে বৃষ্টি পড়ছে অলরেডি, খুব মানে জোরেই পড়ছিলো। যেহেতু মেয়েকে নিয়ে গেছিলাম তাই জন্য মাঝখানে ছাতা ধরে বসতে হয়েছিল। তা তার জন্য এখন আমরা এই আবার মেয়ে তো এখন সেরকমভাবে কিছু খায় না, তো এখন মেয়ের জন্য এখন খাবারটা বসিয়ে আমি এখন ওদিকে সমস্ত কিছু গুছাবো। তো ঠিক আছে বন্ধুরা, এর ভিডিওটা আমি খুব বেশি বড় মানে অনেকটাই বড় হয়ে গেছে, এরপর আর বেশি বড় করছি না, কারণ অনেকটা রাতও হয়ে গেছে। তা আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।